হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো রয়েছি। তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। তো সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা। জানি সবার বাড়িতে অনেক কিছু প্ল্যানিং রয়েছে, আমাদেরও রয়েছে তো সেরকমই। তো যাই হোক, আপাতত হচ্ছে এই যে ছেলেকে আগে স্কুলে আজকে আমি দিতে যাব, কারণ শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো নেই।
না, তুমি
আর ওখান থেকে যাব হচ্ছে দোকানে, দোকানে গিয়ে হচ্ছে নিব হচ্ছে মানে পিঠে পুলি হবে, তো পিঠে পুলির সরঞ্জামগুলো নিব হচ্ছে আজকে, দুধ, যেরকম গুড়, এগুলো নিতে হবে সব কিছু এক এক করে।
না, নিব না।
তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
না।
কি নেওয়া, কি নেওয়া?
ব্রোকলি, এত বড় ডাঁট, এইটুকু কপিটা।
না না, ব্রোকলি লাগবে না, খাবারটাও খাচ্ছে না এই সে।
40 টাকা। এই না, না নিব না, তুমি 40 টাকা দিয়ে
তো চলো, এই যে ঝোলার রেডি হয়ে গেছে, এবার যাই।
ব্রোকলি তুমি 40 টাকা।
তো ছেলেকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি এই যে প্রশান্তদার দোকানে। এখানে পিঠের জিনিসপত্রগুলো নেই। আর এইদিকে তো সুন্দর সুন্দর মূর্তিও করা হচ্ছে, বেসিক্যালি মূর্তি বানানো হয় এখানে। তো চলো, এই যে চলে এসেছি দোকানে। তো এই যে জিনিসপত্র কিনে আনলাম সব, সরষার তেল, সাদা তেল, দুধ আনলাম 5 প্যাকেটই নিয়ে আসলাম, বেশি করেই আনলাম।
আচ্ছা ঠিক আছে,
4 প্যাকেটে পিঠা করা হলে হবে, একটা থাকলে থাকবে, আর দুধ লাগবেও।
হ্যাঁ লাগবে।
এদিকে যে ময়দা, সুজি, সুজি একটাই হয়ে যাবে।
ময়দা, হ্যাঁ
গুড় দেখো তো, গুড় 1 কিলো, ওটা পাটুর ক্রিমটা আমাকে দাও। গুড় 1 কিলো হয়ে যাবে তো, এই যে 1 কিলো, ওখানে অল্প আছে গুড়, হয়ে যাবে।
আছে, দেখা লাগলে আবার হয়ে যাবে।
তো হলো আমাদের এই বাজারঘাট। তো স্নান হয়ে গেছে আমার, তো এখন যাব ভালো করে এখন একটু পুজো দেব। পুজো দিয়ে টিয়ে তারপরে তখন সংক্রান্তির যে পিঠা সেগুলা বানাবো, ঠাকুরকে দেব। তো আগে পুজোটা দিয়ে দিই, চলো। তো পুজো দেওয়া হলো আমার। আর এখন হচ্ছে ঠাকুরের জন্য বানাবো হচ্ছে পিঠে। আগে ঠাকুরের জন্য সরা পিঠে বানিয়ে আগে দেই ঠাকুরদের, তারপরে তখন রান্না বান্না সেগুলো পরে হবে। তো এই যে ঠাকুরের জন্য এখন বসাবো। তো সব দিক একদম পরিষ্কার করে একবারে রেডি করে নিয়েছি।
তাহলে চালের গুঁড়ো কেন দাও?
তো আমি এবার এক সরা নিয়েছি, এক সরাতে করতেও ভালো লাগে, এক সরাতে করা হয়নি। এই যে ঠাকুরের জন্য আগে রেডি করে নিই।
পারি না বলে কোনো কথা আছে? আগে যেরকম শিখতে
তো এখন এই যে সকালের খাওয়া দাওয়া করব। এখানে মুসুর ডাল, এদিকে বাঁধাকপির তরকারি আর হচ্ছে আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া করি। তো এখন আমি পিঠা বানানোর প্রস্তুতি শুরু করেছি। তো এটা হচ্ছে সরা পিঠা বানাবো, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ চাল আর হচ্ছে আতপ চাল, দুটোই একসাথে মিক্স করে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে আগে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে কিছুটা টাইম 5-10 মিনিট একটু রেস্ট করতে দেবো, তারপরে ফাইনালি আবার জল দেবো, মানে যতটা লাগবে, যতটা পাতলা করা সেইভাবে।
তোমার মুখ দেখাই।
আমার মুখ দেখাবে।
বললাম চালের গুঁড়ো,
আমার এখন ক্যামেরাম্যান হচ্ছে মোনাদি।
ওই চালের গুঁড়ো বলছি, চালের গুঁড়ো ওগুলো কেন দিলি মধুমিতা?
ওদিকে মাছের ঝোলও দেখাও। মোনাদি ওদিকে মাছের ঝোল রান্না করছে,
এই চালের গুঁড়োগুলো দিলি না?
যে মাছের ঝোল, ওদিকে মাছ, কাতল মাছের ঝোল।
কাতল মাছের ঝোল। নষ্ট হয়ে যাবে।
তো চলো আমি এটা এখন রেডি করি।
চালের গুঁড়োগুলো ভালো ছিল।
ঘোলটা আমার একদম এদিকে রেডি করে নিয়েছি, আর ফার্স্ট লটটা বসিয়েও দিলাম, তো ওটা আর দেখাচ্ছি না। প্রথমটাকে দেখি কেমন হয়, তারপরে সেই অনুযায়ী পরেরগুলো যখন করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে চলছে, দুটো সরাই করছি এখানে, এক সরা যেটা আছে ওটাও করছি, আর এখানে এটা গত বছরের নতুনটা এটা পুরালাম এবার, আর এটা গত বছরেরটা করছি এখানে।
আর একটু আছে, হলে হয়ে যাবে।
পিঠাগুলো বেশ সুন্দর উঠে উঠে গেছে। পিঠাগুলোকে এবার নামিয়ে নিই এক এক করে। চলো, তো সরা পিঠা আমার প্রায় অনেকটাই হয়ে গেছে। এখানে এই যে ছোটো সরাগুলো আবার চলছে এদিকে, এই যে আর এটুকু ঘোল আছে এইটার মধ্যে করছি। আর বড় একোটাই করলাম, বড় বেশি করিনি, একোটাই করেছি বড়। আর তার সাথে হচ্ছে এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। এবার মানে দুধ পিঠার প্রস্তুতিও এদিকে শুরু করে দিলাম। তো চলো, তো এবার দুধের মধ্যে এখানে দিয়ে দেব হচ্ছে তেজপাতা, আর তার সাথে দিয়ে দেব হচ্ছে এদিকে এলাচ। বেশ ভালো করে একটু রসিয়ে কষিয়ে করি পিঠাগুলো। তো এদিকে এই যে দুধটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে খেজুর গুড়। আর এই খেজুর গুড়গুলো আজকে আমি নিয়ে আসলাম, তখন যে গেলাম।
300-400 শুধু 300-400 উপরে।
আমাদের এখানে তো মেনলি ঝোলা গুড় পাওয়াটাই মুশকিল আছে, কিন্তু জিনিস মানে গুড়গুলো খুব একটা সুবিধের না, তো যার জন্য আমরা এই পাটালি গুড়গুলোই ইউজ করি। নাহলে ঝোলা গুড়ের টেস্ট তো একদমই আলাদা, আর এত সুন্দর সেন্ট হয় বলার না। তো এখন হচ্ছে দুধটা ফুটে গেছে, এবার হচ্ছে এই যে সরা পিঠেগুলো দিয়ে দেবো। এই যে এখানে বড় সরাও রয়েছে আর এদিকে ছোট সরাও রয়েছে। দুধের মধ্যে এখন এগুলো ভিজিয়ে দেবো। তো চলো বড় সরাগুলো আগে এক এক করে দিয়ে দিই এর মধ্যে, তাহলে ভালো করে ভিজবে।
আরে কোথায় খুললাম তো দেখো, মোজা প্যান্ট একসাথে পেয়েছো?
এই যে বড় বড় সরা, তার সঙ্গে এই যে ছোট সরাও আছে, ওগুলো দিয়ে দিই। তো এই যে পিঠেটাও ভালো করে একটুখানি ফুটিয়ে নিলাম। এবার হচ্ছে বন্ধ করে দেব আর এটাকে একদমই রেখে দেবো, ভালো করে ভিজবে, আমরা রাত্রেবেলা খাবো। আর সবথেকে বেটার হবে যে এটা আমরা যদি কালকে সকালবেলা খাই আরও ভালো হবে। কিন্তু দুধ পিঠে তো যতই হোক না, মানে মন আর মানে না, আমার তো খুবই পছন্দের এই দুধ পিঠে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7:30। তো ছেলেকে একটুখানি পড়ালাম, পড়িয়ে টড়িয়ে একবারে নিচে যাচ্ছি, কারণ হচ্ছে এখন আবার পিঠে বানাবো। এখন বানাবো হচ্ছে পাটিসাপটা। তো ক্ষীরের পাটিসাপটা করছি না, ক্ষীরের পাটিসাপটা মা বানাচ্ছে ওখানে, তো আজকে আমি বাড়িতে বানাচ্ছি নারকেলের পাটিসাপটা পিঠে। তো এই পিঠেগুলো আবার কালকে বাড়িতে পৌঁছাবো। মা আবার আমার জন্য পুয়ো পিঠে বানিয়েছে, ক্ষীরের পাটিসাপটা বানাচ্ছে, ওগুলো আবার নিয়ে আসবো। এখন পিঠে পিঠেই চলছে, পিঠে খাই আগে, মন ভরে পিঠে খাওয়া। চলো, তো এই যে এখন একটু পিঠে খাচ্ছি, খাওয়া আগেও হয়েছে, দুপুরবেলাও খেয়েছি, এখন আবার খাচ্ছি। তো এই যে এখন পাটিসাপটার প্রসেসিং চলছে, অলরেডি দুটো চারটে বানানো হয়ে গেছে, দুটো টেস্ট করা হলো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এই যে ঘোল, আর এদিকে হচ্ছে নারিকেলটাও রেডি করা আছে। তো চলো প্রথমে হচ্ছে কড়াতে দিয়ে দেব তেল,
মোবাইলের জন্যই বসেছিল।
এবার দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো ঘোল, ছোট ছোট করে করছি।
তো এই যে রাউন্ড করে নিলাম, তো পুরোপুরি আজ এটা রাউন্ড আবার হলো না। তো যাকগে, এবার হচ্ছে এই যে পুর দিলাম, এবার এটাকে ইসে করে নেব। তো এই যে ফুল প্রসেসিংটা দেখাতে পারছি না, কারণ আমার মোবাইল ধরার মতো এখানে কেউ নেই এই মুহূর্তে। শ্বশুরমশাই গেছে বরকে আনতে এনজিপিতে। তো যাই হোক, ভিতরে এই যে পুরটা দিয়ে আমি যে চামচ দিয়ে এবার ভালো করে চেপে চেপে দিচ্ছি। হেল্প করো, এই যে ওর বাবাকেও হেল্প করছে রে। ও ওই যে পায়ের ওদিকটা ঠিক করে দাও বাবার, ব্ল্যাঙ্কেটটা পা বের হয়ে যাচ্ছে বাবার।
এক এটা ঠিক হলো না মো,
হয়নি তো, তোরা নিছিস উল্টা। এদিকে টানো তো বাবা, এটা টানো। হ্যাঁ দাঁড়া, ঘুরাও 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 ঘুরাও। না এইবার হয়েছে, হ্যাঁ এইবার হয়ে গেছে। বাপরে বাপ, ব্ল্যাঙ্কেট আমাদের ঠিকঠাক হচ্ছে না। এবার ঠিক আছে তো? চলো আমরা এখন ঘুমোবো। খুব ক্লান্ত, পিঠা বানাতে বানাতে কোমরে ব্যথা উঠে গেছে, এবার প্রচন্ড ঘুম পেয়েছে, শুয়ে পড়বো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও।
গুড নাইট, ভালো থেকো সবাই।
<laughs>